নমস্কার, kolis kitchen-এ আজ আমি সুজির নাড়ু বানাচ্ছি। সুজি দিয়ে খুব সুন্দর নাড়ু বানানো যায় এবং খেতেও খুব সুস্বাদু হয় নাড়ুগুলো। অনেকদিন স্টোর করে ঘরে রাখাও যায়। অতিথি আপ্যায়নে চায়ের সাথে দিলে বেশ ভালোই লাগে। আজ এই রেসিপিটা আমি বানাচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচের মতো ঘি, দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল। আর একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে যাক। ঘি গরম হয়ে গেছে। আমি এক মুঠো কিশমিশ ভেজে নিচ্ছি। এর মধ্যে আপনারা কাজু বাদাম, আমন্ড এগুলোও দিতে পারেন ভেজে। আজ আমি শুধু কিশমিশ ভেজে এই লাড্ডুটা বানাচ্ছি। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর ফুলে উঠছে কিশমিশগুলো। এটা আপনারা সম্পূর্ণরূপে ঘি দিয়েও বানাতে পারেন। আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়েছি, ঘির পরিমাণ একটু কম দিয়েছি। এবার এই তেলের মধ্যে আর ঘি মিক্সডের মধ্যে আমি 1 কাপ সুজি নিয়েছি, সুজি দিয়ে দিলাম। সুজিটাকে একটু কড়া করে ভাজতে হবে। এইভাবে ঘির মধ্যে সুজিটা দিয়ে সুজিটাকে একটু কড়া করে ভাজতে হবে। সম্পূর্ণরূপে ঘি দিয়ে করলে এর সেন্টটা খুব ভালো হয় লাড্ডুটা। সুজিটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি কুড়িয়ে রাখা নারিকেল। এটাও সুজির সাথে ভেজে নিচ্ছি।
বাজারে যে নারিকেলের পাউডারটা পাওয়া যায়, এটা দিয়েও বানানো যায়। আর পাউডার না থাকলে নারকেল কুড়িয়ে নারকেলটাকে খালি কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিলেই শুকনা শুকনা করে নারকেলের পাউডার হয়ে যায়। এভাবে নারকেলের পাউডার স্টোর করেও রাখা যায়। সুজিটা খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবার ফ্রাই করব না, সুজি আমি নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি অল্প জল, দিয়ে এখানে 1 কাপ চিনি পাউডার করে রেখেছি, চিনিটা শিরা বানিয়ে নেব। সুজিটা আমি এই বাটিতে ঢেলে রেখেছি। শিরাটা এক তারের শিরা বানাতে হবে, আর একটু জল লাগবে। এইভাবে চিনিটা সম্পূর্ণরূপে গলে যাবে। আমি যেহেতু মিক্সিতে পাউডার করে দিয়েছি, এর জন্য একটু তাড়াতাড়ি চিনিটা গলে গেছে। একতারের শিরা বানাতে বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে শিরা। এইভাবে কিছু সময় নাড়িয়ে নেওয়ার পর দেখতে হবে এটা একতারের শিরা হয়েছে কি না। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন শিরাটা আমি নামিয়ে এই সুজির মধ্যে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি সুজির মধ্যে শিরাটা ঢেলে দিয়েছি। সাথে ভেজে রাখা কিশমিশ দিয়ে দিলাম। একটু ঠান্ডা হতে হবে। এইভাবে মিক্সড করতে থাকবো। এইভাবে সুজিটাকে ঝুরঝুরে করে নিতে হবে। করে নিয়ে এইভাবে ঠেসে ঠেসে লাড্ডুগুলো বানাতে হয়।
তারপর দুই হাতে তালু দিয়ে এরকমভাবে করে নিলে খুব সুন্দর গোল গোল শেপ এসে যায়। এই যে আমি কতগুলো বানিয়ে নিলাম লাড্ডু। এই লাড্ডুটা অনেকদিন রাখা যায়, নষ্ট হয় না। হাতের তালুতে করে ঘুরিয়ে নিলেই শেপটা সুন্দর হয়ে যায়। এভাবে আমি সব সুজিগুলো দিয়ে লাড্ডু বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব লাড্ডুগুলা বানিয়ে নিলাম। দেখুন, খুব সুন্দর হয়েছে লাড্ডুগুলা। যে কোনো অনুষ্ঠানের দিনে এইভাবে সুজির লাড্ডু আপনারা বানিয়ে স্টোর করে রাখতে পারেন। যে কোনো পূজায় এই লাড্ডু ভোগ নিবেদন করা যায়। আজ আমি এইভাবে সবগুলা সুজি দিয়ে সুন্দরভাবে এভাবে নাড়ু বানিয়ে নিয়েছি। আমার এই সুজি নাড়ুগুলা আপনাদের ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন। আপনাদের ঘরে কেউ চা খেতে আসলে নিমন্ত্রিত অতিথিদেরকে খাওয়াবেন। আর আমার এই নাড়ুগুলা খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সাথে থাকবেন আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।